বং ডিস্বাইমু দুই টংক সংক্র ইয়াক নিশ্চ সাই সাই রান নাহারকা বক কোরকা কোকরাজার জ বরক মূল সাধন দেব বর্মা নক সম্পক নগর ওয়াগজারা কামিগো পাই কোকরাজার জা খেইজাক পুলিচ হাঁতে থৈ গ্ৰাক খাই দৈনাই ৰ দাল বিদালখে হাঁচি টংকং লুকুৰকনো খৈয়ী তংজা গী দঙচুকে ৰীটি চিনেম ৰো বৈষ্ বেংক ছেভক লাইন চিনেম ৰো হাষ্টি লুক ৰক খৈয়ী দংগ খেই আবহায় না ব্যাংক সেবো খাইন হয়ে মুয়ী হাসি টংকশং লুকোরক থানো খী টংমা কংশ সামু বসকাঙ্গ ফাইকা বাইক থাকে বেংক সেবোখাইনুনে সি নিমুখ রুয়ী টংকশং লোকরক বাইক খি ফাইমা কংশ সামুকে সাকা বরক খরক সানো কেবেঙ্গী ককশীল সাজা বকু সাধন দেব বর্মা নক ওয়াক ওয়াগজারা কামি ককশীল সামু সাধন দেব বর্মা সিনাই কামী আঠুক আ বরক মূগ্রূ আন্তরক বেং লোন রো মূরূয়ী ন সাইসা এবার একই সৈলাই এবার ডকুমেন্ট রক নাহারিফাখ্যা সিনাই সকাগত ছাইকি আটক আমসাইনি খরক চি সিনি লুকরকটি ইয়াক নিসিমি সাইসা এবা এক হাজার রাং নাহারকা সাধন দেব বর্মা জরা কলক লাই থাংমানি উলব লুন রিয়া আংমা বাই আমসাইনি লুকর পাই থাগো জপক নগর কোঅপারেটিভ ব্যাংক কো থাংলাইখা ব্যাংক কো থাংমানি উলব ব্যাংক কো খরক সেবক লাই সরাই সরাই কে সাধন দেব বর্মা মঙ্গুই ব্যাংক কো কেব সেবক লাই নাই কই সাধন দেব বর্মা বাই থাংন ব্যাংক তে সেবক লাই নাই হিনাই সিনি মঙ্গ রুই লুকরকনি ইয়াক নিসিমি রাং নাহারকা সাধন দেব বর্মা বাইকে ব্যাংক নি মুংসা হালক রই ব্যাংক নিシミ লোন রানী বাগে মুংসা প্রাইভেট মতানি বাজার আ জায়গা সাবান বসিন এস্থাকি গ একমাত্র এজেন্ট গ লুন ইকো Lembali গ নোটিশ রিও এর পরে উジェル মেবার সেনা রাঙ্গি গ গ রাংছন নি কোনো অধিকার কই লুন খম বিলিনোর কই অধিকার চে ৰং যদি বকুল খু টাইমা বিচাৰ খাই হ'ল চাই বেছাবিটা তিনাই গি আটুকথা আচাইনি খৈজাকায় খরকা বরী সাকা সাদন দেববর্মা আমচাইনি খরকচী স্নি ইয়াকিসমী সাইজ রান ক্লাইনাহারখা লোন মূল রুয়ী পিআ বকমুংসা লমানী বেংকি সাবিমানখা সধন দেববর্মা ব্যাংক সে ব্লাইন বি সানমূ বকা নিসিমি যে রা নাহার রানো কেফিলজাক নংখে কি চাগমেণ্ট তাক না বেংক কোনো কাগজ খেখি কয় নানখে বে নাযাখা খৰক নাখাওনা ইয়গোসনে কামীন আঁথ কথা সালো ল লুকর ফাশাল চম্পকনগর হাতিও খাধন দেব বর্ম ন নগুই আফা জবখা ইয়গুলো বনভী খা খাখায় রক চম্পক নগর ফারী থানা পুলিশারী রহনলাইখা খাধন দেব বর্মনক অক্টমা থাই রকম সঙ্কাকে বসাখা বজরানিয়া গ্রামীণ বেং বেলবহারী গ্রামীণ বেংক চম্পক নগর কঅপারেটিভ বেংক শেবক এবার সামুখলায় পিয়া বেংক মূসা আচকথায়

গবা ক গ্লক ইয়াক নিশ্মী রাং নাহার কাহানী কৌকিলল সামু খান মুক্তি সাকা বক কেফিল মানুতং মডিগে খাদন দেব বর্মান কেবাঙ্গে ক্যাপ্রী নাহার জংথং তাবক নাইথে নাইকলব বেডেক তামুয়াফ্রী নাহ বিপোর্ট নিউজ টুডে